হ্যালো বন্ধুরা, বাংলাদেশ দুর্নীতি কমিশনার দুদকে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে। যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করতে পারেন, কারণ আমি বিগত দুই ভিডিওতে কিন্তু দুদক কনস্টেবলে কিভাবে আবেদন করবেন এবং কত বয়স হলে আবেদন করতে পারবেন এবং উচ্চতা কত থাকলে আবেদন করতে পারবে, এ টু জেড কিন্তু সব কিছু বিস্তারিত বলে দিয়েছি। ভাই, বাংলাদেশ দুর্নীতি কমিশনার দুদক একটি অন্যতম ভালো লাগার চাকরি। এখানে অফিস সহায়কে কিন্তু প্রায় হিউজ পরিমাণ লোক নেওয়া হবে এবং কনস্টেবল পদে কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। তো অনেক বাইক প্রশ্নের ভিত্তিতে আজকের এই ভিডিওটা, যে এটার পরীক্ষা কোথায় হয়, বেতন, রেশন এবং কোঠা এবং কিভাবে আপনার চাকরি প্রমোশন হবে এবং বাংলাদেশ কনস্টেবলের ট্রেনিং কতদিনের হয় এবং এটা কি সম্পূর্ণ সরকারি চাকরি এবং বাংলাদেশের কোন জায়গায় আপনার চাকরি হলে কোন কোন জেলায় আপনার তারপরে আপনাকে প্রেরণ করা হবে, এ টু জেড কিন্তু থাকছে আজকের এই ভিডিওটা। ভাই, যারা দুর্নীতি কমিশনের দুদকে চাকরি করতে চান এখন থেকেই কিন্তু প্রিপারেশন নিতে হবে, কারণ মোস্ট পাওয়ারফুল জব সেটা হচ্ছে দুদক। আপনি যদি পরীক্ষায় ভালো করেন, মানে এটা হচ্ছে 35টা এমসিকিউ আসবে, রিটার্ন পরীক্ষায় শুধু 35টা এমসিকিউ আসবে, যেটা প্রতি মার্কে রয়েছে 2 নাম্বার। যারা 70-এর ভিতরে প্রায় 50 থেকে 45 পাবেন, তারাই কিন্তু রিটার্ন পরীক্ষার জন্য উত্তীর্ণ হিসাবে বিবেচনা করা হবে। এখানে আরেকটি বিষয় হচ্ছে, অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে, ভাই এটা উচ্চতা কত লাগে আর 158 সেন্টি বলতে কি বোঝায়? ভাই, একটি 58 সেন্টি বলতে বোঝায় 5 ফিট 6 ইঞ্চি প্রায়, এবং মহিলাদের ক্ষেত্রে রয়েছে কিন্তু 5 ফিট 2 ইঞ্চি বা 168 সেন্টি, 161 সেন্টি বোঝানো হয়। এবং চোখের দৃষ্টিকোণ 6/6 চলে আসে। ভাই, আপনার চোখের দৃষ্টিকোণ 6 বাই কিন্তু 6 লাগবে। এখন চলে আসুন যে এটা রেশন ভাতা এবং এটা কি সরকারি চাকরি? ভাই, এটা সম্পূর্ণ সরকারি আন্ডারই একটি মোস্ট পাওয়ারফুল জব। 64টা জেলায় কিন্তু আপনার পাওয়ার থাকবে। এটা হচ্ছে রেশন ভাতা রয়েছে, ঝুঁকি ভাতা রয়েছে এবং সর্বনিম্ন আপনি যদি কনস্টেবলের 4 থেকে 5 বছর চাকরি করেন, পরবর্তীতে কিন্তু আপনি অফিসার পদে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ডিগ্রি বা অনার্স পাস সাথে লাগবে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে যে এটা কি রেশন কিভাবে প্রয়োগ দেওয়া হয়, কিভাবে আপনাকে ভাতা দেওয়া হয়, এ টু জেড কিন্তু বলি। সেটা হচ্ছে আপনার সকল ধরনের চাকরি কিন্তু একটি রেশনের একটি সিস্টেম রয়েছে প্রতি মাসে, এবং আপনার ছেলে, তারপরে আপনার চিকিৎসা ভাতা এ টু জেড সম্পূর্ণ কিন্তু আপনার সরকারি আন্ডারে সরকারি চাকরি যেমন রয়েছে সকল কিন্তু পাবেন।
এবং এটা ট্রেনিং কত দিনের হয়? ভাই, একটি কনস্টেবলের চাকরির ক্ষেত্রে একটা ট্রেনিং হবে সর্বনিম্ন 4 থেকে 6 মাস, যে দ্বারা বোঝায় যে এখানে আপনাকে যে যে জিনিসগুলো শেখানো হবে সেটা হচ্ছে আপনি কিভাবে অস্ত্র চালাবেন, কিভাবে মানুষকে প্রয়োগ করবেন, মানে কিভাবে মানুষকে ঘেরাও করবেন, কিভাবে মানুষের সাথে কথা বলবেন, কিভাবে মানুষের সাথে আচার ব্যবহার করবেন এবং কিভাবে অফিসিয়ালে থাকলে স্যারকে সম্মান করবেন এবং কিভাবে পরবর্তী ধাপে আপনাকে কি কি করা লাগে A to Z বিস্তারিত কিন্তু আপনাকে ট্রেনিংয়ে শেখানো হবে। ভাই, মোস্ট পাওয়ারফুল জব দুদক। যারা দুদকে চাকরি করতে চান এখন থেকেই ভাই প্রিপারেশন নিতে হবে। প্রায় ট্রেনিং কিন্তু 6 মাসের হয়ে থাকে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে ঢাকা কোন জেলায় বা সরি ঢাকা কোন জায়গায় পরীক্ষা হয়? ভাই, বাংলাদেশের 64টা জেলায় কিন্তু পরীক্ষা হয় না, সেটা হচ্ছে ঢাকা যে কোনো একটি কলেজ বা স্কুলে কিন্তু আপনার পরীক্ষা হবে। কারণ দুর্নীতি কমিশন দুদক এটা জেলা ভিত্তিক পরীক্ষা না, এটা হচ্ছে বিভাগীয় পরীক্ষা, যেটা হচ্ছে পুরা বিভাগের পরীক্ষা কিন্তু ডাকা হয়। তো অনেক ভাই বলছে যে আমি যদি পরীক্ষায় পাশ করি তাহলে পরবর্তী থেকে আমার শারীরিক পরীক্ষা নেওয়া হবে। ভাই, অবশ্যই আপনি যদি পরীক্ষায় পাশ করেন তাহলে কিন্তু আপনাকে শারীরিক পরীক্ষার জন্য ডাকানো হবে। এবং পরীক্ষার আরেকটি বিষয় হচ্ছে যারা পরীক্ষা দেবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি যদি একটি পারেন আরেকটি যদি না হয়, একটি পারার জন্য আপনাকে পয়েন্ট দেওয়া হবে 2 পয়েন্ট বা 2 নাম্বার, আর আরেকটি যদি না হয় সেই জন্য 1.25 পয়েন্ট আপনার থেকে কেটে নেওয়া হবে। প্রায় আপনাকে কিন্তু দেড়েরও কিছু কম পয়েন্ট কেটে নেওয়া হবে। যদি ভাই যারা যারা পরীক্ষা দিতে চান এখন থেকেই প্রিপারেশন নেন, কারণ হচ্ছে ভালো করে পরীক্ষা যদি টিকেন তাহলে কিন্তু আপনি একটি দুর্নীতি কমিশনার দুদকে চাকরি পাবেন। এবং কনস্টেবলের চাকরি প্রায় 6 মাসের কিন্তু ট্রেনিং থাকে, 6 মাসে উত্তীর্ণ হয়ে গেলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনাকে প্রেরণ করতে পারেন। এবং মোস্ট পাওয়ারফুল জব দুদক। এবং একটি কনস্টেবলের কাজ হচ্ছে অল টাইম মাঠে থেকে কাজ করা, কারণ আপনার একটি অফিসারে কিন্তু তার একটি অফিসারের আন্ডারে থেকে 5 থেকে 6 জন কনস্টেবল থাকে বা আরও বেশি থাকে, তারা কিন্তু যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু আপনাকে নিয়ে যেতে পারে। একটি মজাদায়ক চাকরি, একটি পাওয়ারফুল চাকরি, সেটা হচ্ছে বাংলাদেশ দুর্নীতি কমিশনার দুদক। যারা দুদকে চাকরি করতে চান এখন থেকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। ভাই, আমি বারবার বলার কারণ হচ্ছে, কারণ একটি দুর্নীতি কমিশনার দুদকে কিন্তু সব সময় চাকরির জন্য আসে না, কারণ সব সময় সার্কুলার আসে না। কারণ এই বিগত 3 থেকে 4 বছর পর পর বাংলাদেশ দুর্নীতি কমিশনার দুদকে কিন্তু আপনার চাকরি বা সার্কুলার দিয়ে থাকে বাংলাদেশ দুর্নীতি কমিশনার। কারণ হচ্ছে এখানে কিন্তু বয়স লাগে 18 থেকে 32 বছর। চলে আসুন এখন বিবাহিতরা আবেদন করতে পারবেন কি না সেটা বিষয়ে বিস্তারিত।
এখানে কোনো কিছু উল্লেখ করা হয়নি যে বিবাহিতরা আবেদন করতে পারবে কি পারবে না। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে বিবাহিতরাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং একটি প্রার্থী, যেমন একজন প্রার্থী কনস্টেবলে শুধু আবেদন করতে চাইলে শুধু কনস্টেবলে আবেদন করবে, যদি অফিস সহায়কে আবেদন করতে চায় শুধু অফিস সহায়কে আবেদন করতে পারবে, একসাথে দুটি পদে আবেদন করতে পারবে না। কারণ বাংলাদেশ দুর্নীতি কমিশনার বলে দিয়েছে যে একজন লোক দুই দিন দুটি পদে আবেদন করতে পারবে না। এবং প্রার্থীকে অবশ্যই বয়সের ক্ষেত্রে কিন্তু কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা 32 থেকে 33 বয়সে আবেদন করতে চান, যদি আপনারা বয়স কমিয়ে নিয়ে আসেন সেক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। এক কথায় বলা হয়েছে যারা এসএসসি এইচএসসি পাস এবং যাদের বয়স 18 থেকে 32 বছর তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এখন চলে আসেন যে টেলিটক সিমে যে আবেদন করবেন কবে থেকে আবেদন শুরু। ভাই অলরেডি কিন্তু আপনাদের আবেদন শুরু হয়ে গিয়েছে 13ই আগস্ট থেকে। এই আবেদন কিন্তু চলবে এই আবেদন কিন্তু চলবে হচ্ছে আপনার 11ই সেপ্টেম্বর পর্যন্ত। তো যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করতে পারেন, কারণ বাংলাদেশের বেশিরভাগ লোক অলরেডি আবেদন শুরু করে দিয়েছে। কারণ যদি আপনার পয়েন্ট ভালো থাকে তাহলে কিন্তু আপনার সিরিয়াল আসবে ভালো, সেক্ষেত্রে কিন্তু আপনি অতি দ্রুত আবেদন করতে পারবেন। এবং অনেক ভাই প্রশ্ন করেছে যেদিন পরীক্ষা হবে সেদিনই কি সব কাগজপত্র নিয়ে যাব? না ভাই, যেদিন আপনার পরীক্ষা হবে সেদিন শুধু আপনার অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন আর শুধু একটি কলম নিয়ে যাবেন, বাস, আর কিছু নেওয়া লাগবে না আপনার। তো কারণ হচ্ছে প্রথম দিন আপনাকে এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে। ভাই এর চেয়ে সুযোগ সুবিধা আর কোনো চাকরিতে পরীক্ষার মধ্যে হয় কি না আমি জানি না, কিন্তু এই এমসিকিউ পরীক্ষায় যদি আপনি টিকে যান ভাই, আপনার ভাগ্যও টিকে যাবে ইনশাআল্লাহ। সকলের জন্য রইল দোয়া। এবং যারা বিবাহিত রয়েছেন তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারেন, কারণ এখানে অনেক কিছু আরটি ভাই বলেছে যেখানে কি এনআইডি কার্ড ছাড়া কি আবেদন করা যাবে? ভাই অন্য অন্য যে চাকরিটি রয়েছে সেটা হচ্ছে এনআইডি কার্ড ছাড়া কিন্তু আবেদন করা যায়, কিন্তু এখানে অবশ্যই আপনাকে এনআইডি কার্ড প্রয়োজন হবে। যাদের এনআইডি কার্ড নাই তারা নির্বাচন কমিশনে গিয়ে অতি দ্রুত এনআইডি কার্ডের জন্য আবেদন করে ফেলুন। ভাই বাংলাদেশ দুর্নীতি কমিশনের দুদক, এখানে যদি আপনি 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হন তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আমার ভিডিওটা টুকটাক সকলেই বুঝতে পেরেছেন এবং আমার ভিডিওতে যদি বিন্দু পরিমাণ কোনো ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার এই চ্যানেলও দুদক এবং অন্যান্য যে বিষয়ে সার্কুলার রয়েছে সেই বিষয়ে নিয়ে কিন্তু আলোচনা করে থাকি। যারা নিত্য নতুন সার্কুলার আপডেট পেতে চান এবং অবশ্যই দুদকে চাকরি পেতে চান অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকুন, কারণ দুদকের কোনো কিছু যদি আপডেট দেয় সবার আগে সর্বপ্রথমে কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করিব।
ভাই, আমার কথাগুলো অনেক খারাপ লাগতে পারে, আবার অনেকের ভালো লাগতে পারে। তো এখানে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। এখানে কিন্তু পেনশন, ঝুঁকি ভাতা, রেশন, চিকিৎসা ভাতা এবং আপনার চিকিৎসা ভাতা এবং আপনাকে যেখানে থাকবেন সেটা কিন্তু আপনাকে বাড়ি ভাড়াও কিন্তু পে করবে বাংলাদেশ দুদক কমিশনার। এবং এটার মোস্ট পাওয়ারফুল কিন্তু জব বাংলাদেশ সকল বিভাগে। এখানে কিন্তু বাংলাদেশের আরেকটা বিষয় হচ্ছে, যারা কক্সবাজার থেকে আবেদন করবেন, কুমিল্লা থেকে আবেদন করবেন, বিভিন্ন জেলায়, তারা কিন্তু ঢাকাতে এসেই পরীক্ষা দিতে হবে। কোনো জেলা ভিত্তিক কোনো পরীক্ষা হয় না। আর এটা হচ্ছে মাঠ হবে পরবর্তীতে, আগে হবে আপনার রিটার্ন পরীক্ষা। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।